শেষে এসে আমি ওই চাকরিতে করবো না করবো না যোগদান করি। আর একুশ বারো আটানব্বইতে আমি সরাসরি প্রধান শিক্ষক হিসেবে আবার পরীক্ষার মাধ্যমে আমি প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। বর্তমানে আমি আমি উনিশ বছর এক নাগাড়ে পাটগাতি মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলাম এবং ওখানে অনেক শিক্ষার্থী ছিল এবং এলাকার সাথে আমি একাকার হয়ে গিয়েছি। যেহেতু আমি উনিশ বছর এক নাগাড়ে ওই এলাকায় ছিলাম। আমি উনিশ সালে আমার সেই ছোটোবেলার শিক্ষা প্রতিষ্ঠান আমি কেরাইলগোপাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বদলি হয়ে আসি। আমার চাকরি জীবনে আমি যথাসাধ্য চেষ্টা করেছি আমি আমার ছেলে মেয়েদের, আমার শিশুদের যাতে ওদের একটু উপকারে আসতে পারি। যেহেতু মুন্সিপাড়া স্কুল যখন ছিলাম তখনও ওটা আমার নিজের এলাকাই মনে হতো এবং সেই হিসাবে আমি সবসময় চেষ্টা করেছি যে আমার।